আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের বিক্রয় জাবেদা। তো বিক্রয় জাবেদা করতে হলে প্রথমত আমাদেরকে জানতে হবে বিক্রয় জাবেদার কয়টি ঘরের প্রয়োজন। তা আমরা জানি যে বিক্রয় জাবেদার ক্ষেত্রে পাঁচটি ঘরের প্রয়োজন। তো এক্ষেত্রে আমরা বিক্রয় জাবেদা করার জন্য মেন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীলের দুই নম্বর প্রশ্নটা অনুসরণ করব। দুই নম্বর প্রশ্নে দেখো আমাকে বলা হয়েছে বাহার অ্যান্ড সন্সের দুই হাজার সতেরো সালের মে মাসের লেনদেনের নিম্নরূপ, মানে বাহার মিয়ার বিক্রয় জাবেদা করার জন্য আমাকে বলা হয়েছে। তো আমরা জানি বিক্রয় জাবেদা করতে হলে আমাকে বাকিতে বিক্রয়কৃত লেনদেনগুলো খুঁজে বার করতে হবে। তো বিক্রয় জাবেদা করার জন্য আমাকে দুই নম্বর সৃজনশীল থেকে বাকিতে বিক্রয়কৃত লেনদেনগুলো খুঁজে বের করতে হবে। তো এখানে দেখো দুই নম্বর সৃজনশীলে তিন তারিখ এবং দশ তারিখ এই দুইটা লেনদেনে বাকিতে বিক্রি করা হয়েছে। প্রথম তিন তারিখের লেনদেনে দেখো বলা হয়েছে রামিজ ব্রাদার্সের নিকট পাঁচ পার্সেন্ট বাট্টায় দশ হাজার টাকার পণ্য বিক্রয়, চালান নং একশো তিয়াত্তর, চালানে পরিবহন খরচ ধরা হয়েছে এক হাজার টাকা। তার মানে দেখো এটা আমাকে বাকিতে রমিজ ব্রাদার্সের নিকট বিক্রি করা হয়েছে। এবং দেখো দশ তারিখে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টায় শাহাদার্স অ্যান্ড কোং এর নিকট ন হাজার টাকার পণ্য বিক্রয়। তার মানে আমি পাঁচ পার্সেন্ট বাট্টায় তোমার শাহাদার্স অ্যান্ড কোং এর নিকট বিক্রি করছি ন হাজার টাকার পণ্য। তো এখানে প্যাকিং খরচ আরো দেওয়া হয়েছে। তো আমরা এই দুটা লেনদেনই মাত্র পেয়েছি এই সৃজনশীলে বাকিতে বিক্রয়। তো আমরা এই দুটা লেনদেনের এখন বিক্রয় জাবেদা করব, কেননা বিক্রয় জাবেদার ক্ষেত্রে শুধুমাত্র বাকিতে বিক্রয়কৃত লেনদেনেরই কি দিয়েই কি করতে হয়। তো এই জন্য আমরা এই দুটা লেনদেন দিয়েই করব। প্রথমত আসা যাক বিক্রয় জাবেদার জন্য আমাকে পাঁচটা ঘর নিতে হবে। তো দেখো আমি এখানে পাঁচটা ঘর নিলাম। প্রথম ঘরে আমি দিয়েছি তারিখ, দ্বিতীয় ঘরে লিখেছি আমি ডেবিট হিসাব খাত, কেননা আমার বাকি যে আমি বিক্রি করছি বাকিতে বিক্রি করার ফলে আমার দেনাদার সৃষ্টি হয়েছে। তো দেনাদারটা দেখো ডেবিটে আছে, তো এই কারণে আমি দেনাদারের নাম লিখবো এখানে, তাই আমি লিখেছি ডেবিট হিসাব খাত। এরপরে লিখতে হবে চালান, তারপরে লিখতে হবে সূত্র, এখানে সত্যের প্রয়োজন নেই। তারপরে যেহেতু আমি বাকিতে বিক্রি করছি আমাকে লিখতে হবে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন এবং উপরে যেহেতু আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাহাউদ্দিন অ্যান্ড সন্স। আমার প্রতিষ্ঠানের নাম কি? বাহাউদ্দিন অ্যান্ড সন্স। সেহেতু আমাকে লিখতে হবে বাহাউদ্দিন অ্যান্ড সন্সের বিক্রয় জাবেদা। এটা আমার আমার প্রতিষ্ঠানের নামটা আমাকে লিখতে হবে, লিখে লিখতে হবে বিক্রয় জাবেদা। এরপরে ঘরে যেভাবে লিখছি এভাবে লিখবা। এখন এটা লেখার পর প্রথমত আমরা জানি যে এখানে প্রশ্নে দুই নম্বর প্রশ্নে তিন তারিখে মে মাসের দুই হাজার সতেরো সালের মে মাসের তিন তারিখে আমি প্রথম বাকিতে বিক্রি করছি। তারপর দেখো দুই হাজার সতেরো সালের মে মাসের তিন তারিখে আমি রমিজ ব্রাদার্সের নিকট বিক্রি করেছি। তাহলে আমাকে রমিজ ব্রাদারের নাম লিখতে হবে, রমিজ ব্রাদার্স। আমি এখানে কি লিখলাম? যার কাছে বিক্রি করলাম আমি তার নাম লিখলাম, তার প্রতিষ্ঠানের নাম লিখলাম, তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রমিজ ব্রাদার। তারপর দেখো এক্ষেত্রে টাকাটা আমার ডাইরেক্টলি দেওয়া আছে দশ হাজার টাকা পণ্য, ওর কাছে আমি পাঁচ পার্সেন্ট বাট্টায় বিক্রি করছি, মানে পাঁচ পার্সেন্ট ছাড়ে দশ হাজার টাকা পণ্য বিক্রি করছি। এখানে যদি পণ্যের মূল্যটা ডাইরেক্টলি না দেওয়া থাকে, ভেঙে ভেঙে এত পিস এত টাকা, তাহলে আমি ওই দুটা গুণ করতে হবে। যেহেতু এখানে আমাকে ডাইরেক্টলি দশ হাজার টাকা বলে দিয়েছে, সেহেতু আমি কি এখানে দশ হাজার টাকা ডাইরেক্টলি লিখে নিব। লিখে নেওয়ার পর দেখো আমি ওকে ছাড় দিয়েছি হচ্ছে পাঁচ পার্সেন্ট। তো আমার পণ্যটার মূল্য হচ্ছে টোটাল একশো পার্সেন্ট। ওকে যদি আমি পাঁচ পার্সেন্ট ছাড় দিই, ও আমাকে একশো থেকে পাঁচবার দিয়ে দিলে পঁচানব্বই পার্সেন্ট টাকা পরিশোধ করবে। তার মানে আমাকে এখানে লিখতে হবে এক দশ হাজার পূরণ পঁচানব্বই পার্সেন্ট। তার মানে আমি ওর কাছে যে পণ্যটা বিক্রি করেছি তার মূল্য এখানে বের হয়ে গেছে। এখন যে মূল্য পণ্যটা বিক্রি করছি, ওর যে বহন খরচ ছিল, গাড়ি ভাড়াটা ছিল, ওটা আমি দিয়েছি। তো তাহলে আমাকে গাড়ি ভাড়াটা এখানে কি করতে হবে, যোগ করে দিতে হবে। গাড়ি ভাড়া এখানে দেখো বহন খরচ লিখছে দশ হাজার টাকা, এক হাজার টাকা। ওই পণ্যের মূল্যের সাথে আমি যে বহন খরচটা আছে ওটা কি করে দিব, যোগ করে দিব। তাহলে দেখো দশ হাজার টাকার প্রথমত আমাকে পঁচানব্বই পার্সেন্ট বের করতে হবে। দশ হাজার টাকার পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে তোমার নয় হাজার পাঁচশো। দশ হাজার টাকার পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে তোমার নয় হাজার পাঁচশো। এটা ক্যালকুলেটারে মারলে বের হবে। প্রথমে দেখো দশ হাজার পূরণ পঁচানব্বই দিবা, যেহেতু এখানে পার্সেন্ট আছে পার্সেন্টের জন্য একশো দ্বারা ভাগ দিবা। তো এই দশ হাজার সাথে পঁচানব্বই গুণ করে একশো দ্বারা ভাগ করলে আমরা পাবো নয় হাজার পাঁচশো। তো নয় হাজার পাঁচশোর সাথে আমি আবার আমার বহন খরচ যেটা আছে এক হাজার, এটা যোগ করব, তাহলে আমার হবে এখানে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে দেখো এখানে চালান নাম্বার আছে আমার একশো তিয়াত্তর, এটা আমাকে লিখতে হবে একশো তিয়াত্তর।
সূত্রের জায়গায় একটা টিকমার্ক দিয়ে দিবে। তার মানে আমার তিন তারিখের লেনদেনের বিক্রয় জাবেদা হয়ে গেছে। এরপর আমাকে দেখতে হবে দশ তারিখে আরেকটা বিক্রয় জাবেদার লেনদেন আছে। তো দেখো দশ তারিখে কি বলা হয়েছে, দশ তারিখে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট বাট্টায় শাহাদার্স অ্যান্ড কোয়ের নিকট ন হাজার টাকার পণ্য বিক্রয়, চালান নং দিয়ে দিচ্ছে তোমার একশো চুয়াত্তর এবং প্যাকিং খরচ পাঁচশো। তো যেহেতু দেখো এখানে প্রথমত দশ তারিখ দিচ্ছে, আমি মেয়ের দশ দিব, দশ তারিখ এটা দিব। তারপর যার কাছে বিক্রি করছি তার নাম লিখতে হবে। আমি বিক্রি করছি শাহাদার্স অ্যান্ড কো, শাহাদার্স শাহাদাত শাহাদাত অ্যান্ড কোং। আমি কার কাছে বিক্রি করছি পণ্যটা? শাহাদাত অ্যান্ড কোং এর কাছে আমি বিক্রি করছি। তো যেহেতু আমি শাহাদার্স অ্যান্ড কোং এর কাছে বিক্রি করছি, আমি প্রথমত লিখতে হবে শাহাদার্স অ্যান্ড কোং। এরপরে কত টাকার বিক্রি করছি এটা দেখতে হবে। আমি ন হাজার টাকার পণ্য বিক্রি করছি, ন হাজার এখানে ডাইরেক্টলি দেওয়া আছে, তাহলে আমাকে নয় হাজার লিখতে হবে। তো ন হাজার লেখার পর দেখো শাহাদার্স অ্যান্ড কোংকে আমি পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছি। কত পার্সেন্ট ছাড় দিয়েছি? পাঁচ পার্সেন্ট ছাড় দিয়েছি। সেম আগের মতন একশো থেকে যদি আমি পাঁচ পার্সেন্ট মানে টোটাল একশো পার্সেন্ট থেকে যদি আমি পাঁচ পার্সেন্ট ছাড় দিয়ে দিই, তাহলে আমার এখানে থাকবে আর পঁচানব্বই পার্সেন্ট। তো যেহেতু এটা হচ্ছে আমার শাহাদার্স অ্যান্ড কোং এর কাছে যে জিনিসটা পণ্যটা আমি বিক্রি করছি ওই পণ্যের মূল্য। এছাড়াও আমি ওকে এই পণ্যগুলো প্যাকিং করে দিতে আমার পাঁচশো টাকা খরচ হয়েছে। দেখো তাহলে এখানে প্যাকিং খরচ এই পাঁচশো টাকা আমার লিখতে হবে। এরপর দেখো আমরা ক্যালকুলেটর মেরে দিব নয় হাজার পূরণ পঁচানব্বই পার্সেন্টের জন্য ভাগ একশো, তার মানে দাঁড়ায় নয় হাজার পূরণ পঁচানব্বই ভাগ একশো। এটা মারা ক্যালকুলেটর করলে আমার হবে আট হাজার পাঁচশো পঞ্চাশ। এছাড়াও আমি প্যাকিং খরচ দিয়েছি পাঁচশো টাকা, তো আট হাজার পাঁচশো পঞ্চাশের সাথে যদি আমি পাঁচশো টাকা প্যাকিং খরচ এটা যোগ করি, আমার হবে ন হাজার পঞ্চাশ টাকা, ন হাজার পঞ্চাশ টাকা। এরপর আমাকে কি করতে হবে, এই দুটা যোগ করে দিতে হবে। এখানে এই দুটা যোগ যদি আমি করি আমার হবে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তার মানে এটাই হচ্ছে আমার কি বিক্রয় জাবেদা। আশা করি তোমরা সবাই বুঝেছো। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার সাথেই থাকুন।